এগুলা ছোট ছোট পেয়ারা, বেশ সুন্দর। পেয়ারা দিয়ে মোটামুটি ভইরা গেছে জায়গাটা। ও ওয়াও, মোটামুটি পেয়ারা গাছে পেয়ারার ফুল, পেয়ারার ফুল, হ্যাঁ, প্রচুর লেভেলের পেয়ারা। তো
আমগুলো দেখ না।
এটা হলো আমাদের পেয়ারা গাছ। অ্যান্ড এটা হলো নারকেলের গাছ অ্যান্ড সুপারি, সুপারি, এই যে সুপারি, এটা হলো আম। ওয়াও, এটা আম, প্রচুর লেভেলের আম, বেশ দেখতেই পাচ্ছেন। তো আম বহুত আম, বহুত আম। সো বেশ বেশ সুন্দর এখানেও আম। একটু বড় হলে অবশ্য পারা যাবে। এখানেও আম। এটা আমাদের শাক বাগান, দেখতে পাচ্ছেন প্রচুর লেভেলের সজনা। এখানে আছে আমাদের লাল শাক, বিভিন্ন মরিচ। দাঁড়ান, এটা আমাদের মরিচ, এই যে মরিচ, এগুলো আমাদের মরিচ। এটা আমাদের শাক, বিভিন্ন ধরনের শাক, মরিচ, আমাদের মরিচের ফুল। তো সবকিছু মিলাইয়া জোশ, সবকিছু মিলাইয়া জোশ, অসাধারণ। এগুলো ধান। তো ভিডিওটা তো দেখলেনই, মানে সবকিছু দেখাইলাম।
কালা দেখা যায়।
তো যদি ভিডিওটা ভালো লাগে, মানে আম দেখাইলাম, পেয়ারা, আমাদের মরিচের কাছে মরিচ, তো সবকিছু মিলাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। হ্যাঁ।